আজকের ভিডিওটা তাদের জন্য যারা স্পেশালি এই কালেকশনটা আমাকে পার্সোনালি ছবি দিয়ে বলেছিলে, পিয়ারাদি এই ডিজাইনটা প্লিজ একবার বানিয়ে দাও, সবাই সেল করেছে বাট তোমরা এখনো সেল করোনি, তো প্লিজ একবার বানিয়ে দাও, আমি তোমার থেকেই নেবো। তো তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। যে কালেকশনটা নিয়ে এসেছি এতটাই সুন্দর, এতটাই ইউনিক, যেটা তোমরা কখনো দেখোনি, দেখেছো হয়তো বাট এই দামে কখনো দেখোনি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই, বুকিং নাম্বারে তোমরা বুকিংটা সেরে ফেলবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টে ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে হবে না। আর আমাদের নতুন নতুন নাম্বার দেওয়া হচ্ছে, তো বুকিং নাম্বারটা অবশ্যই মেনশন করা হচ্ছে, সেটা দেখেই বুকিংটা সারবে। কমেন্টে গিয়ে যদি কেউ নাম্বার দেয় প্লিজ বুকিং করো না, ওখানে গিয়ে তোমাদেরই লস হবে। আমি দেখাবো শাড়িটার আঁচলটা, তারপর তো যাচ্ছে শাড়িটার বডির ডিজাইনটা, মানে কি বলবো এই শাড়িটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে, তাই আমি শুধু দেখাবো আজকে। আর হ্যাঁ দেখো, বলতে তো আমাকে হবেই, কারণ তোমরা আমার মুখের কথাতেই বুকিংটা করো, তো তাদের জন্য আমি বলবো অবশ্যই বুকিংটা সেরে ফেলবে। এই যাচ্ছে কালারটা, জাস্ট দেখে না, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, তার সাথে যাচ্ছে এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালার, ভীষণ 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 সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে এত সুন্দর একটা কালেকশন চলে যাচ্ছে, যেটা দেখতে অমায়িক সুন্দর লাগছে। Just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। পুরো শাড়িটার মধ্যে পাড়টা ক্লোজিং করে দেখিয়েছিস, টোটাল শাড়িটার মধ্যে যে পাড়ের ডিজাইনটা রয়েছে এন্ড তার সাথে রয়েছে যে বডির ডিজাইনটা, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম, মানে দুটো পাড়ের মধ্যে যে আঁচলটা ছোট বড় রয়েছে, পাড়টা ছোট বড় রয়েছে, একদমই না। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে প্রথম ডিজাইনটা দিয়ে দিলাম, এন্ড পুরো শাড়িটা যে পাড়ের ডিজাইনটা তার মধ্যে রয়েছে পাতা পাতার মধ্যে ডিজাইন, যেটা ভীষণ ভাবে ভালো লাগছে, যেটা বলার মতো না। চলো নেক্সট কালারে চলে যাই। রয়েছে মানে লিমিটেড স্টক রয়েছে, তো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। নেক্সট কালার যেটা দিচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার, যেই কালারটা আমি অ্যাকচুয়ালি পরে রয়েছি এন্ড তার সাথে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই যাচ্ছে তোমাদের কালার, একদম ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। আর এটা আমি কেন ম্যাজিক পার্পেল বলি তোমরা হয়তো কম বেশি জানো, because এটা ম্যাজিকের মতোই কাজ করে আমার কালেকশনটার মধ্যে। তো এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পেল, তার সাথে ব্লাউজ পিসটা দেখে নাও, ব্লাউজ পিসের হাতায় থাকছে সুন্দর করে একটা ডিজাইন, আর জাস্ট লুকিংটা দেখে নাও। আজকে পার্পেলের মধ্যে তিনখানার মতো সিরিজ দেখাবো, ঠিক আছে। একটা না কত, তিনটেই তো না রিয়া, দুটোর মতো সিরিজ দেখাবো, যার যেটা ভালো লাগবে নিবে। নেক্সট কালারে যাচ্ছি, এই কালারটা নিয়ে কিছু বলতে হয় না, this the bottle green colour and so মানে কি বলবো, এই কালারটা আমি আর কিছু বলতে পারি না, কারণ এইটা নিয়ে যত এটা ইয়ে করে দে। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো, just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। আর নিয়ে ফেলবে bottle green colour, because bottle green colour এমন একটা কালার যেই কালারটা কিন্তু সত্যি বলছি অমায়িক সুন্দর লাগে, because bottle green কালারের মধ্যে রয়ে গেছে ঠিকই, বাট এই কালারটা হয়তো তোমাদের অনেক চেনা পরিচিত, বাট সত্যি বলছি সৌন্দর্যটা এই কালারটাতেই বেশি চলে আসে। তো চলো নেক্সট কালারে চলে যাই। যে কালার দেখাচ্ছি এটা দেখে মনেই হবে না একবারও যেটা সিল্ক না বেনারসি, because এটা চলে যাচ্ছে সিল্কে, কিন্তু লুকিং আসবে একদমই বেনারসির মতো। তো চলো বেনারসি যখন বলেছি বেনারসির মতো লুকিংটা তো দিতে হবে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। বারবার তোমাদের এই কথাটা এই কারণে বলি, কারণ যাতে তোমরা না ভুলভাল জায়গায় বুকিংটা না সেরে ফেলো। এই যাচ্ছে কালারটা একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড টোটালি শাড়িটার মধ্যে যে কাজটা যাচ্ছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর যাচ্ছে কাজটা। টোটাল শাড়িটা যাচ্ছে কাজটা এরকম ভীষণ সুন্দর রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড প্রাইসটাও ভীষণ রিজনেবল যাচ্ছে, যেটা তোমরা অবশ্যই জেনে নেবে। নেক্সট কালার, মাই গড, এটা কিছু বলার নেই, এটা জাস্ট দেখা রয়েছে। এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও দেখতে কালারটা, ঠিক আছে, ওয়াও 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 দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। এত সুন্দর একটা কালার, যেটা সবসময় আমি বলি রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে অমায়িক সুন্দর লাগবে।
বলি যখন দেখাতে তো আমাকে হবেই। আজকে তো রেড কালার কিছু পরে নেই, আগের দিন পরেছিলাম। জাস্ট কালারটা দেখে নাও, ভীষণ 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 ভালো লাগে এই কালারটা আমার। সাকসেস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইসটাও ভীষণ সুন্দর যাবে, সবাইকে বলে দেবো যে প্রাইস যদি জানতে চাও তোমাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। এন্ড নেক্সট পার্পল কালারটা দেখে নাও, তার মধ্যে রয়েছে সোনার উপর জরি, মানে এক কথায় রোজ গোল্ড জারি যেটা হয় না, সেই জারিটা দিয়ে তোমাদের কাজ চলে যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটা এতটা সুন্দর দেখতে ভাই, সেরা সেরা, মানে সেরা বলতে এক মিনিটের জন্য আমার বাদবে না। জাস্ট কালারটা এন্ড কালেকশনটা তোমরা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, এটা অনেকটা আমার চুড়িদারের সাথে মানায়, বাট হ্যাঁ আগের কালারটা একদম সেম টু সেম ছিল। এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পেলের নেক্সট সিরিজ চলে যাচ্ছে। জাস্ট কালার, যারা ওই কালারটা পাবে না যারা এটা নিয়ে নেবে, because দুটো কালারই অমায়িক সুন্দর, অমায়িক সুন্দর। সো নিয়ে বুকিং করে ফেলবে। এই কালারটার পর যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা আমার মানে ভীষণ পছন্দের একটা কালার, সেটা হলো গ্রিনের মধ্যে ডুয়াল টোন। অ্যান্ড এই গ্রিনটা না সত্যি বলছি দেখাই যায় না, মানে গ্রিন দেখা যায়, গ্রিন আমি অনেক দেখা, আমি একটু আগে বটল গ্রিনও দেখেছি, বটল গ্রিনটাও নো ডাউট খুবই সুন্দর, বাট এই গ্রিনটা সিরিয়াসলি বলছি দেখা যায় না। তো চলো দেখা যখন যায় না, পিয়ালি এখন আছে তোমাদের দেখাবে তো অবশ্যই। এই যাচ্ছে কালারটা, এটা আছে তোমাদের নেক্সট কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। এত সুন্দর একটা কালার যাচ্ছে তোমাদের, শুধুমাত্র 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 এটা একটু পেছনে দিয়ে এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, যারা যারা শাড়িটা বুকিং করছে ক্যাপশনে দেওয়া নাম্বারে তারা তারা পাচ্ছে। আচ্ছা বলে দিই প্রথমে কোয়ালিটির ব্যাপারটা, এটা কিন্তু শার্টিনে যাচ্ছে, শার্টিন মতলব শার্টিনই, যেটা আমরা নর্মালি 50-600 বলি, ঠিক আছে। এটা যাচ্ছে তোমাদের ফিক্স তুতে কালার, কটা কালার রয়েছে আর এতগুলো কালার শাড়িটা, বাপরে বাদ দিতে হবে না ওটা। তুতে কালারের মধ্যে রয়ে যাচ্ছে, জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম ফিক্স তুতে কালারের মধ্যে তোমাদের কালারটা চলে যাচ্ছে। জাস্ট কালারটা দেখো, ভীষণ সুন্দর দেখতে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করছো তারা তারা পাচ্ছ, তারা তারা পাচ্ছ, শুধুমাত্র পাচ্ছ, বলে দিচ্ছি, এটা না 1200 দিতে হবে, না 1300 দিতে হবে, না 1400 দিতে হবে, কারণ আজকে তোমাদের এটা দিতে হবে না 1300, 1400, 1200, আর না দিতে হবে 1000 টাকাও, ঠিক আছে। কারণ আজকে তোমাদের এটা দিতে হবে অনেকটা ডিসকাউন্টে, যেই ডিসকাউন্টটা ধারণাও করতে পারবে না। জাস্ট দেখে নাও এত সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা কিন্তু অনলাইনে প্রচুর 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 পরিমাণে হিট, যেটা তোমরা ধারণাও করতে পারছো না, সেই কালেকশনটাই তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি অনেকটা ডিসকাউন্ট। এবার তোমরা অনেকেই বলবে কোয়ালিটির ব্যাপারটা, কোয়ালিটি তোমাদের এইটুকু বলে দিতে পারি, আমি যে কোয়ালিটি তোমাদের দিচ্ছি সেই কোয়ালিটি হয়তো অনেকেই বলবে দাম শোনার পর কমা কোয়ালিটি, নাহলে এই কমে দেওয়াই যায় না, কারণ এগুলো তো মার্কেটে অনেক ভালো কোয়ালিটিতে অনেক দামে বিক্রি হচ্ছে, তাই না? তো তাদেরকে বলবো প্লিজ সেম কোয়ালিটিটা দিচ্ছি, যদি বিশ্বাস না হয় দোকানে এসে কালেকশন দেখে বুকিং নিয়ে যাও, তাহলে কোয়ালিটিও চিনতে পারবে, তার সাথে দামটাও দেখতে পাবে। নেক্সট কালার is আগুন কালার, যেটা আমরা বলি সেটা হলো হলুদের সাথে, এই সরি হ্যাঁ ইয়েলোর সাথে তোমাদের চলে আছে orange dual tone, yellow with orange বা হট পিঙ্ক, হ্যাঁ হট পিঙ্কের dual tone. Just take a screenshot, পুরোটাই চলে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, এসএস নাইন বুকিং করে ফেলো। প্রাইসটাও খুবই রিজনেবল যাচ্ছে, যেই প্রাইসটা সত্যি বলছি আজকে তোমরা পাচ্ছ only and only, only and only, আবার বলে দিই 1200 না 1300 না 1400 না, শুধুমাত্র দিতে হবে 989, 998 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চলো 989 free shipping all over India, just take screenshot. এটা আছে আমাদের next colour and last colour, পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নাইন বুকিং করে ফেলো। Price is only 989 free shipping all over India, just take screenshot. আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দেবে, আর লাইক যদি না করো তাহলে খুব রাগ করবো, ঠিক আছে? চলো টাটা, টেক কেয়ার।